আসসালামু আলাইকুম। গঠনের দিক থেকে আমাদের বাক্য তিন ধরনের। কয় ধরনের বলতো? তিন ধরনের। কি কি? এটা হচ্ছে গঠন। কিসের দিক থেকে বলতো? গঠনগত দিক থেকে বাক্য তিন ধরনের। হ্যাঁ, অর্থের দিক থেকে বাক্যের প্রকারভেদ আছে, আজকে সেই আলোচনা যাব না। আজকে এক ডোজে চেষ্টা কি সরল, একটা সরল, সহজ সরল। দুই নাম্বার, এটা সরল না, এটা জটিল। এটা কি জটিল, সহজ, এগুলো মনে থাকে না? একটা সরল আর একটা জটিল, ঠিক আছে? তাহলে দেখো এই জটিলের আরেকটা নাম আছে মিশ্র। মিশ্র। তো যেটা মনে রাখবা, যেটা জটিল ও কিন্তু মিশ্র, যে জটিল, যেটা জটিল ওটা মিশ্র। আচ্ছা, ওকে। এরপর খেয়াল করো আরেকটা হচ্ছে যৌগিক। তাহলে আমার সাথে সাথে তিনবার বলো, গঠনগতভাবে বাক্য তিন প্রকার, গঠনগতভাবে বাক্য তিন প্রকার, কি কি? একবার সহজ মানে এক ক্রিয়া, সহজ মানে কি? এক ক্রিয়া, এক ক্রিয়া, তবে সমাপিকা ক্রিয়া। এটা মনে রাখবা, এক ক্রিয়া তবে সেটা সমাপিকা ক্রিয়া। সেটা কি সমাপিকা। আমার লেখা কিন্তু বাঁকা, লেখা কিন্তু ভালো না, তোমরা কিছু মনে করো না, কিন্তু পড়াই ভালো। আচ্ছা, আর জটিল মানে মনে রাখবা জোড়া। জটিল মানে কি? জোড়া। আর যৌগিক মানে খেয়াল করো, যৌগিক মানে একের অধিক বাক্য, যৌগিক মানে একের অধিক বাক্য। কথা শেষ, ক্লাস শেষ, যাও এটা লিখে চলে যাও, আজকে আর ক্লাস হবে না, আজকে আর ক্লাস হবে না, ক্লাস শেষ, শিখিয়ে দিছি সব। খেয়াল করো, সরল বাক্য মানে এক ক্রিয়া, কয় ক্রিয়া? তাহলে সরল মানে কি? এক ক্রিয়া, আমার মতো খুব সহজ সরল, এক ক্রিয়া। আর জটিল মানে কি? তোমাদের সাদিক ভাইয়ের মতো, সে নিজেও আছে, সে বউ আছে, বুঝছো? এইবার আসো ভাইয়া, বুঝলাম কথা, কিন্তু ভাইয়া আমি তো এটা বুঝি না যে সমাপিকা ক্রিয়া কি, এটা বুঝতে হবে। এই কনসেপ্টটা খুবই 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 ইম্পর্টেন্ট। যেই যেই ক্রিয়া দ্বারা মনের ভাব সম্পূর্ণ হয়, যেই ক্রিয়া দ্বারা মনের ভাব সম্পূর্ণ হয় সেটা সমাপিকা। সমাপিকা ক্রিয়া মানে কি? শেষ। সমাপিকা ক্রিয়া মানে কি? শেষ। ঠিক আছে, কথা বুঝো? আচ্ছা, এইবার ধরো আমি একটা বাক্য লিখলাম, আমি লিখলাম যে সাদিক, হুম তুমি, ধরো কেউ একজন তোমাদের সাদিক ভাইকে বলবে সাদিক তুমি চলে, এরপর আর কিছু বললো না, সাদিক তুমি চলে। এখন দেখো এই চলে, এই যে চলে ক্রিয়াটা আছে, এই চলে ক্রিয়াটা দ্বারা কি মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ হয় বলো? এখন এই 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 ক্রিয়ার পরে তোমার কিছু একটা বলতে হবে না যে সাদিক তুমি চলে গেলে তোমাকে মনে পড়ে, সাদিক তুমি চলে এসো, তাহলে এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া। এই ক্রিয়া দ্বারা কি মনোভাব শেষ হয় বলো? বুঝছো?
হয়? হয় না। তাহলে এটা অসমাপিকা, এইটা অসমাপিকা। এবার বললো সাদিক তুমি চলে এসো। এখন এসো, এটা দ্বারা কিন্তু মনোভাব শেষ হয়, হয় হয়। তাহলে এটা হচ্ছে কি সমাপিকা ক্রিয়া। না কথা বুঝো নাই? এটা কি ক্রিয়া? এটা সমাপিকা ক্রিয়া। বুঝছো? বুঝছো কথা? বুঝছো কথা কি বুঝতেছো? এবার সাদিক বলল যে আমি খেয়ে আসছি। এবার বলো তো এইখানে খেয়ে কোন ক্রিয়া, আসছি কোন ক্রিয়া? বলো এখানে খেয়ে কোন ক্রিয়া, আসছি কোন ক্রিয়া? মানে শুরু করলাম, এটা হচ্ছে তোমাদের সাদিক ভাইকে প্রাথমিক ডোজ গুলো দিয়ে আস্তে আস্তে শুরু করতেছে। আমরা আস্তে আস্তে একটু হাই ভোল্টেজের দিকে যাব, বুঝছো? ওকে, তো এইবার আসো, তাহলে দেখো খেয়ে এটা কি অসমাপিকা নাকি আসছি এটা কি সমাপিকা? এতটুক পর্যন্ত কি বুঝো নাই বলো তো? বুঝছো কথা কি বুঝছো? বুঝছো? তাহলে যে ক্রিয়া দ্বারা মনোভাব শেষ হয় সেটা সমাপিকা, আর যেটা দ্বারা হয় না সেটা অসমাপিকা। আসো আমরা আরো উদাহরণ দেখি। যেমন খেয়াল করো, আমি যদি বলি যে আসবে, ধরো এই আসবে এটা কি সমাপিকা? হ্যাঁ, এটা দ্বারা মনোভাব শেষ হয়। কখন আসবে, তুমি কি আসবে? কিন্তু যদি বলি যে এলে, এটা দ্বারা কি মনোভাব শেষ হয়? না। বললো যে তুমি এলে, কেউ যদি বলে যে সাদিক তুমি এলে, তাহলে দেখো এই এলে, সাদিক এলে কি হয়? সাদিক এলে ভালো লাগে, সাদিক এলে পড়তে মন চায়, সাদিক এলে কি হয়? মন খারাপ হয়, ভালো হয়। তাহলে এই যে এলে, এইটা কি? এটা অসমাপিকা। আর আসবে এটা কি? এটা সমাপিকা। কথা কি বুঝতে পারছো? তাহলে সমাপিকা আর অসমাপিকা ক্রিয়ার কনসেপ্টটা আমার মনে হয় যে বুঝতে পারছো। এইবার আসো, তাহলে সরল বাক্য মানে কি? এক ক্রিয়া। এবার খেয়াল করো, আমি যদি বলি, ধরো আমি বললাম যে পাখিরা নীল আকাশে উড়ে, খেয়াল করো আমি বললাম যে পাখিরা নীল আকাশে উড়ে, দেখো পাখিরা নীল আকাশে উড়ে। এবার বলো এখানে সমাপিকা ক্রিয়া কয়টা? আমি কি বুঝাইতে পারছি তোমাদেরকে বলো তো? এইখানে সমাপিকা ক্রিয়া কয়টা? কয়টা বলো? একটা। এই কয়টা কয়টা কয় না কয়টা? একটা। তাহলে এইটা হচ্ছে কি উড়ে। এই যে দেখছি একজন বলছে মোবাইল, এমনি ওয়াও রিয়েক্ট দিতেছে, এটা বাটন ফোন রে বাবা, অত মনে করছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিবে কিনা। না রে ভাই, বাটন ফোন দিবে, হ্যাঁ, যাতে টুকটাক যাতে কাজ চালাইতে পারো, এত খুশি হওয়ার তো কিছু নেই। আচ্ছা এইবার দেখো পাখিরা নীল আকাশে উড়ে, এখন উড়ে একটা সমাপিকা ক্রিয়া, তাহলে এইবার দুনিয়ার সবকিছু উল্টে যাবে, মাগার এইটারে আমি সরল বাক্য বলতে ভুল করতাম না। কথা বুঝো নাই?
ভুল করবা না? যদি ভুল করো তাহলে নিজের গালে নিজে থাপড়াইবে যে আমি কেন এই ভুল করলাম, এই ভুল করা তো আমার দ্বারা উচিত হয় না। আচ্ছা, এইবার দেখো আমি বললাম যে তিনি ছিলেন আমার প্রিয় মানুষ, তিনি ছিলেন আমার প্রিয় মানুষ। এবার বলো এখানে সমাপিকা ক্রিয়া কয়টা? কয়টা? কথা কয় না, কয়টা রে? কয়টা বলো? তাহলে তিনি ছিলেন, এই ছিলেন, এই একটা আছে, তাহলে এটা সমাপিকা ক্রিয়া, এটা তার মানে এটা সরল বাক্য। এইটা চিনতে ভুল করতাম না, এইটা চিনতে ভুল করতাম না, দুনিয়া উল্টে যাবে মাগার আমার ভুল হবে না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এখন আরেকটা বাক্য দিই, আর দুইটা বাক্য দিব তারপর শেষ। এবার আসো আর দুইটা বাক্য, এই দুটো বাক্য ভালো করে বুঝো, এই দুটো বাক্য ভালো করে বুঝো। আচ্ছা এবার খেয়াল করো, আমি বললাম যে আমি চলে এসে তোমার সাথে তোমার সাথে কথা বলবো। এখন বলো এইখানে সমাপিকা ক্রিয়া কয়টা? বলো বাবারা, বলো কয়টা হবে? কয়টা হবে? এই যে দেখে এই মেয়ের নাম কি, ও কমেন্ট সেকশনে এসে আরেকজনের সাথে রিপ্লাই দিতেছে। সোনামণি তুমি ক্লাসে খেয়াল করো। তাহলে একটা, একটা কি বলো? একটা হচ্ছে কি বলবো, কথা বলবো। তাহলে দেখো বলবো একটা সমাপিকা ক্রিয়া আছে না নাই? আছে। এরপর দেখো চলে এসে, এগুলো কিন্তু অসমাপিকা ক্রিয়া। সুতরাং অসমাপিকা ক্রিয়া দুইটা আছে। অসমাপিকা ক্রিয়ার কোনো দাম নাই। বলো অসমাপিকা ক্রিয়ার কি কোনো দাম আছে? নাই। যেটা সমাপ্ত না এটার কোনো দাম নাই। কথা কি বুঝতে পারছো? যেটা অসমাপিকা ক্রিয়া ওইটার কোনো দাম নাই, ওইটা একটা থাকলেও কি, ওইটা দুইটা থাকলেও কি, ওইটার কোনো দাম নাই। যেটা সমাপিকা ওইটাই আমার লাগবো, ওইটার ডিসিশনে আমি চলবো। কথা কি বুঝতে পারছো? তাহলে যেটা সমাপিকা ওইটাই আমাকে খুঁজতে হবে যে ওইটা একটা আছে কিনা। তাহলে দেখো তো এখানে বলবো একটা সমাপিকা ক্রিয়া আছে। এখন অসমাপিকা ক্রিয়া একটা থাক, দুইটা থাক, পাঁচটা থাক, দশটা থাক, এতে আমার কিচ্ছু যায় আসে না। বুঝছো কথা? বুঝো? এবার আরেকটা বাক্য লিখি। আমি লিখলাম যে সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য, খেয়াল করো, সুস্বাস্থ্য শরীরের জন্য প্রয়োজন। আচ্ছা এইবার বলো এই বাক্যে কোনো সমাপিকা ক্রিয়া আছে? এই বাক্যে কোনো সমাপিকা ক্রিয়া আছে? সুস্বাস্থ্য শরীরের জন্য, সুস্বাস্থ্য শরীরের জন্য প্রয়োজন বা দরকার, এই বাক্যে কোনো সমাপিকা ক্রিয়া আছে? তুমি বলবে আল্লাহ ভাই এই বাক্যে তো কোনো সমাপিকা ক্রিয়া নাই। আমি বলবো আছে, মনের চোখ দিয়ে দেখো। অনেক সময় থাকে কিন্তু বোঝা যায় না, তাকে অনুভব করতে হয়। বলে না যে তুমি আমার হৃদয়ে আছো, হৃদয় কি তুমি কি দেখো যে হৃদয়ের মধ্যে আছে? তোমাকে ফিল করতে হবে। যেমন তোমরা সবাই আমার হৃদয়ে আছো, এই কথা আমি যদি বলি তোমরা বিশ্বাস করবে না? অবশ্যই বিশ্বাস করবে।
কারণ আসলে তো তোমরা আমার হৃদয়ে আছো। এখন এটা কি তুমি দেখো দেখো না, এটা তুমি ফিল করো, এটা তুমি কল্পনা করো যে আমি তানভীর ভাইয়ের হৃদয়ে আছি, ঠিক আছে? এখন এই যে দেখো এখানে সুস্বাস্থ্য, এই ক্রিয়াটা এখানে একটা ক্রিয়া উহ্য আছে যে সুস্বাস্থ্য হয় শরীরের জন্য, এই ইজ ভার্বটা বাংলাতে উহ্য থাকে। যেমন যদি বলা হয় তোমার নাম কি, তা আমি বললাম আমার নাম তানভীর। দেখো আমার নাম তানভীর, এখানে কিন্তু কোনো ক্রিয়া নাই, কিন্তু ইংরেজিতে ট্রান্সলেট করো my name is Tanvir, ঠিক আছে? তাহলে my name is Tanvir. তাহলে এই যে খেয়াল করে দেখো ইজ ভার্বটা বাংলাতে উহ্য থাকে, আরো কিছু ভার্ব আছে যেগুলো বাংলাতে উহ্য থাকে। তাহলে যদি কোনো বাক্য মনের ভাব প্রকাশ করে, সুস্বাস্থ্য শরীরের জন্য প্রয়োজন, বাক্য মনের ভাব প্রকাশ করতেছে, বাট আমি ক্রিয়া খুঁজে পাচ্ছি না, তার মানে বুঝতে হবে ওই যে হৃদয়ের মধ্যে যেমনি থাকে এখানেও ভিতরে আছে, কিন্তু তুমি দেখো না। কথা মনে হয় কঠিন হয়ে গেছে নাকি? বুঝছো? গুড। তাহলে এইখানে আমার মনে হয় যে আমরা জিনিসটা কনসেপ্টটা বুঝাইতে পারছি যে এই যে এখানে যে ক্রিয়াগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে, এখানে যে বাক্যগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে সরল বাক্য। কি বাক্য বলো? সরল বাক্য। এইবার চলো, এইবার চলো আমরা এরপরে কথাবার্তা বলি, এরপরে কথাবার্তা বলি। হ্যাঁ, এইবার আসো আমরা চলে যাই জটিল বাক্যের আলোচনায়। যে ভাইয়া জটিল বাক্য কেমনে বুঝলাম? জটিল বাক্য কিন্তু আগেই বলছি, কি বলছি কথা কও? জটিল মানে কি? জোড়া। জটিল মানে কি বলো? জোড়া। এই যে পড়াইছি না, জটিল মানে কি? জোড়া। তাহলে চলো বাবা আমরা দেখি জোড়াগুলো কি। জোড়াগুলো হবে যে, সে, অর্থাৎ এই যে সাপেক্ষ সর্বনাম বা সাপেক্ষ যোজক। যদিও এটার বাহিরেও কিছু জটিল বাক্য হয়, বাট নাইনটি ফাইভ পার্সেন্ট তুমি দেখবা যে এই নিয়ম পড়লে তোমার এইচএসসি কাভার হয়ে যাবে। ওকে, নাইনটি ফাইভ পার্সেন্ট দেখবা যে কি এই নিয়ম পড়লেই দেখবা যে কাভার হয়ে যাবে। তো আমি তোমাদেরকে সেই পথেই এখন কি হাঁটাচ্ছি। আচ্ছা এইবার খেয়াল করো, যে, সে, যা, তা। এবার তোমরাই বলো, আমি যদি বলি যদি, আচ্ছা এখন বলো যদির সাথে জোড়া হবে কি, দেখি তোমরা বলতে পারো কিনা। এরপর যদি বলি যখন, তাহলে যখনের সাথে জোড়া হবে কি বলো, পারবা? এখন যদি বলি যেহেতু, তাহলে বলো তো এই যেহেতু এটার সাথে জোড়া কি হবে? এটার সাথে জোড়া হবে কি সেহেতু। তাহলে বলো যদি এটার সাথে জোড়া হবে কি তবে, এবং যদি সাথে সুতরাং হতে পারে, যদি সুতরাং। এরপর যখন, যখনের সাথে হবে কি তখন, বুঝছো? এরপর দেখো এরকম অনেক হইতে পারে, যেভাবে সেভাবে, যেভাবে সেভাবে, বুঝছো? গুড। তাহলে যেহেতু সেহেতু, যখন তখন, যেভাবে সেভাবে, এইভাবে জোড়া হবে। এইভাবে কি হবে? জোড়া হবে। আর জোড়া মানে কি? জটিল। জোড়া মানে কি বলো? জটিল। আচ্ছা এইবার আসো, চলো আমরা একটু দেখি। হ্যাঁ খেয়াল করো, এইবার একটু দেখি। আমি বললাম যে যা চাও, যা চাও তাই পাবে। খেয়াল করো, যা চাও তাই পাবে। এখন দেখো তো জোড়া বাইর করো, আমি বাইর করবো না, তুমি বাইর করো, আমার কাজ শেষ, তুমি আমার পড়াও। আমার কাজ শেষ, আমি পড়াবো না, তুমি আমার পড়াও।
ঠিক আছে? বাংলা বাক্যে কখন ক্রিয়া উহ্য থাকে? যখন দেখবো মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ পায় কিন্তু কোনো ক্রিয়া দেখা যায় না, তখন বুঝতে হবে ওখানে উহ্য আছে। এখন তুমি আমার পড়াও। এরপর দেখো আমি যদি বলি যে যতই করিবে দান, যতই করিবে দান ততই যাবে বেড়ে, ততই যাবে বেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। জোড়া বাইর করো। দেখো যদি আকাশ মেঘলা হয়, মেঘলা হয় তবে আজ বৃষ্টি আসবে, তবে আজ বৃষ্টি আসবে। এবার জোড়া বাইর করো। আমি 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 আর পড়াবো না, তোমরা আমার পড়াও, আমি পড়াবো না আর, তোমরা পড়াও। Tata, good bye. পারবা না পারবা না? আচ্ছা, এরপর দেখো যেহেতু সে বলেছে তাই মিথ্যা নয়, তাই মিথ্যা নয়, জোড়া বাইর করো। এখন লাস্টের এটা কবে ভাই এটা আবার কোন জোড়া? এখন যেহেতু থাকলে যে সেহেতু হবে ব্যাপারটা এরকম না, যেহেতুর সাথে সুতরাং হইতে পারে, যেহেতুর সাথে তাই হইতে পারে। কথা বুঝো নাই? ঠিক আছে, তাহলে এখানে খেয়াল করে দেখো তো, আমি একটু দেখাই তোমাদেরকে, দেখো তোমরা পারো কিনা। তাহলে বাবা দেখো তো এখানে কি হবে বলো তো, এখানে দেখো যা, এরপর কি তা, এরপর দেখো যতই, এরপর দেখো কি ততই, এরপর খেয়াল করে দেখো যদি, এরপর দেখো তবে, এরপর দেখো যেহেতু, তারপর দেখো তাই। আই আল্লাহ, পড়াশোনা এত সোজা কেন? এত পড়াশোনা এত সোজা না হইলেই তো হইতো, কি বলো তোমরা? যৌগিক বাক্য মনে আছে? যৌগিক বাক্য এখন তোমাদেরকে পড়াইছি। যৌগিক বাক্যের কনসেপ্টটা কেমনে বুঝবা? যৌগিক বাক্যের কনসেপ্টটা হচ্ছে মনে রাখবা যে একের অধিক বাক্য হবে, এটা হচ্ছে প্রথম কথা। একের অধিক বাক্য, এটা সহজ জিনিস। আর দুই নাম্বার যেটা, এটা মনে রাখবা যে মাঝে হ্যাঁ যোজক বা যোজক বা কমা বসে, যোজক বা কমা বসে, এটা এটা মনে রাখবা, একের অধিক বাক্য। এখন সমাপিকা ক্রিয়া ছাড়া কিন্তু একের অধিক বাক্য হয় না, এটা মনে রাখবা। এখন মাঝে যোজক বা কমা বসে, তাহলে বাবা যোজক কি? এখন তো তুমি প্রশ্ন, কিছু কিছু রাজার ছেলে আছে সারা বছর পড়ে নাই, এখন বলবো ভাইয়া যোজক কি? রাজার ছেলেগুলোর জন্য আবার যোজকটা লিখে দিচ্ছি। তোমরা তো মনে মনে মানে পড়াশোনা নাই খালি আর, এবং, এগুলো তোমরা পারো আমি জানি, তবু, তবে, হ্যাঁ, এরপর কি অথচ, কিন্তু, বা, বুঝছো? তারপর কি তাই, তারপর কি অথবা, এরপর কি নয়তো, হয়তো, অনেক আছে। তো এগুলো হচ্ছে যোজক। এটা হচ্ছে রাজার ছেলেদের জন্য, কেবল রাজার ছেলেদের জন্য এটা রিপিট করে দিলাম, যারা সারা বছর পড়াশোনা করে নাই, নিজেকে রাজার ছেলে বলে দাবি করো তাদের জন্য। তাই এবার চলো কনসেপ্টে চলে যাই। বাক্য নাম্বার ওয়ান, খুব মনোযোগ দিয়ে শুনবা। এক নাম্বার বাক্য খেয়াল করো, ট্রেন এলো আর আমরা আমরা পৌঁছালাম। খেয়াল করে দেখো, ট্রেন এলো আর আমরা পৌঁছালাম। এবার দেখো তো বাবা, এখানে দেখো তো ট্রেন এলো, এটা একটা বাক্য, সরল বাক্য, তাই না? এটা একটা সরল বাক্য। আমরা পৌঁছালাম, দেখো তো এটা আরেকটা সরল বাক্য, এটা আরেকটা সরল বাক্য। এরপর খেয়াল করে দেখো, এই যে এখানে দেখো আর আছে না, তাহলে আরটা কি? আরটা হচ্ছে যোজক। তাহলে কথা ক্লিয়ার যে সরল বাক্য যোজক প্লাস সরল বাক্য, অর্থাৎ একাধিক বাক্যের মাঝে যোজক ঢুকে গেছে, তাহলে এটা যৌগিক বাক্য, বুঝছো? তাহলে এটা কি যৌগিক বাক্য? এখন মনে রাখবা, খেয়াল করো, মনে রাখবা যে যোজক থাকলেই বলে, আমি ইউটিউবে অনেক ক্লাস দেখছি, অনেক ভাইয়েরা তোমাদেরকে শিখায় যে যোজক থাকলেই যৌগিক বাক্য, এটা ডাহা মিথ্যা কথা, এটা অনেকেই পড়ায়। ধরো আমি একটা বাক্য লিখি, ধরো আমি একটা বাক্য লিখি, আমি যদি বলি যে সাদিক আর বিবাহ করিবে না, তাহলে খেয়াল করে দেখো বাক্যটা কি, আমি বললাম যে সাদিক আর বিবাহ করিবে না, করিবে না, যদি সে করতে চাচ্ছে কিন্তু তার বউ তাকে করতে দিচ্ছে না। ধরো এখন এই বাক্যে দেখো তো, এই বাক্যে তো যোজক আছে, আছে না নাই বলো তো? এই যে দেখো আর যোজক আছে না? আছে। এখন বলো তো যোজক আছে, কিন্তু এটাকে কি তুমি যৌগিক বাক্য বলবা? না, জীবনেও বলবা না। যৌগিক বাক্য কখন হইবে? যখন দুইটা বাক্যের মাঝে যোজক বসবে, এই যে এই স্ট্রাকচারটা যখন ফলো করবে, এই স্ট্রাকচার যখন ফলো করবে, এখানে তো স্ট্রাকচারই ফলো করে নাই, ওই স্ট্রাকচার ফলো করছে? ডেফিনেটলি করে নাই। এখন এইখানে দেখো সাদিক, এই যে দেখো আর, এটা আর এর আগে তো একটা শব্দ আছে সাদিক, কোনো বাক্য আছে? নাই। আছে বলো? নাই। তাহলে যোজক থাকলেই যে যৌগিক বাক্য হবে এ কথা ঠিক না, বুঝছো? এবার দেখো, এইবার আমি যদি বলি, এই বাক্যটা খেয়াল করো, ধরো আমি বললাম যে সাদিক একবার একবার বিবাহ করিয়াছে করিয়াছে, হ্যাঁ, এবং কিছুদিন পর কিছুদিন পর তাহার দ্বিতীয় বিবাহ তাহার দ্বিতীয় বিবাহ সম্পূর্ণ হইবে সম্পূর্ণ হইবে। এবার বলো এটা কোন বাক্য? দেখো এইবার বলো এটা কোন বাক্য?
তাহলে এবার দেখো, সাদিক একবার বিবাহ করিয়াছে, এটা কিন্তু একটা সরল বাক্য, ঠিক আছে। এরপর দেখো এবং, এটা কিন্তু কি? এটা কিন্তু যোজক। কিছুদিন পর তাহার, কিছুদিন পর তাহার দ্বিতীয় বিবাহ সম্পূর্ণ হইবে, বুঝছো? তাহলে বুঝতে পারতেছ এটা যৌগিক বাক্য না ডাউট আছে? এখন এতক্ষণ যে আলোচনা করলাম এখান থেকে পরীক্ষাতে কেমন প্রশ্ন আসবে, যে গঠনগতভাবে বাক্য কাকে বলে, কত প্রকার, কি কি, তো পারবা। কিন্তু এখন যে খেলাটা খেলবো, এই খেলাটা খেললে তোমার পুরো মাথা হ্যাং। রূপান্তর, এখান থেকে কিন্তু এইচএসসিতে নব্বই পার্সেন্ট প্রশ্ন আসে। বাক্য রূপান্তর, এখান থেকে এইচএসসিতে কত পার্সেন্ট প্রশ্ন আসে? নব্বই পার্সেন্ট। তাহলে ভাই কেমনে বুঝবো? এটা তো তাহলে অনেক কঠিন, এটা তাহলে অনেক ঝামেলা, আমি কি পারবো? পারবা। কয়টা টেকনিক? একটা টেকনিক। এই একটা টেকনিকে আমাদের কি হয়? একটা টেকনিক হচ্ছে এটার কোনো টেকনিক নাই। এটার একটা টেকনিক কি? এটার কোনো টেকনিক নাই, এটার কোনো টেকনিক নাই। এটাই হচ্ছে এটার টেকনিক, যে এটার কোনো টেকনিক নাই, এটাই এটার টেকনিক। কইবে যে ভাই এটা আবার কেমন কথা, এটা আবার কেমন কথা? আপনি কইলেন এক টেকনিকে শেষ করে দিবেন, এখন বলেন এটা কোনো টেকনিক নাই, আবার কোন এটাই নাকি টেকনিক। এখন টেকনিকটা হচ্ছে ভাই তুমি এটা পারো, আমি তোমার এটা কেন আবার শিখাম? দেখবা গাইডে দেখবা যে বাক্য রূপান্তর সরল থেকে জটিলে নিয়ম তিনটা, জটিল থেকে সরলে নিয়ম চারটা, যৌগিক থেকে সরলে নিয়ম চারটা, তারপর হচ্ছে কি জটিল থেকে যৌগিকে নিয়ম দিবে তিনটা। আমরা কোনো নিয়মে যেতে রাজি না। আমরা যদি সহজ পথে হেঁটে যেতে পারি, তুমি যদি এইভাবে যদি যাইতে পারো এইভাবে যাবা, নাকি তুমি এমনে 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 মেয়েদের মতো যাবা? কেমনে যাবা বলো? তুমি সোজা পথে হাঁটবা। তাহলে দরকার কি তোমার এত নিয়ম পড়ার? কোনো নিয়ম লাগবে না। আসো আমরা একটু দেখি। তো প্রথমে আমি একটা বাক্য লিখলাম, আগে তোমরা বাক্যগুলো আইডেন্টিফাই করো, তারপর কথা হবে। আচ্ছা এইবার দেখো এই এক নম্বর বাক্য, যে তাকে পাঁচ টাকা দিয়ে, তাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বললাম, তাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বললাম। আচ্ছা এইবার বলো তো এটা কোন বাক্য? তাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বললাম, আগে বলো এটা কোন বাক্য? তাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বললাম, এটা কোন বাক্য বলো তো? পারবা? তাহলে বুঝতে পারতেছো ডেফিনেটলি এটা কি, তাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বললাম, এটা সরল বাক্য। এখন কথা হচ্ছে এটা তো সরল বাক্য, এটাকে নিতে হবে যৌগিকে, মানে সাইডে যে এটা দেওয়া থাকে ওই বাক্যে তোমাকে এটাকে কনভার্ট করতে হবে। তাহলে এইটাকে আমাকে নিতে হবে কোথায় বলো তো? এটাকে আমাকে নিতে হবে যৌগিকে। কোথায় নিতে হবে? যৌগিকে, বুঝছো? আচ্ছা এইবার খেয়াল করে দেখো, তাহলে তাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বললাম, ফাইন। এখন এই বাক্যটাকে আমি নিব কোথায়? যৌগিকে। এখন বলো তো যৌগিকে নিতে হলে যৌগিকের স্ট্রাকচার জানো না? দুটো সরল বাক্যের মাঝে কি করতে হবে? একটা যোজক আনতে হবে। তাহলে এইবার খেয়াল করে দেখো, এই যে দেখো তাকে পাঁচ টাকা দিয়ে, এখানে আমরা একটা বাক্য বানাই। তাহলে এটাকে আমরা এইভাবে বলতে পারি যে তাকে পাঁচ টাকা দিলাম। দেখো একটা বাক্য বানাই ফেললাম, এই দিয়ে কে বলে দিলাম কি দিলাম, এরপর একটা যোজক আনো এবং এরপর বাকিটা যেভাবে আছে ওভাবে বসাই দাও, এবং বাড়ি যেতে বললাম, এবং বাড়ি যেতে বললাম, শেষ। বুঝছো বুঝছো বুঝছো? আচ্ছা, এরপর আসো নাম্বার টু, দুই নাম্বার বাক্য খেয়াল করো, খেয়াল করো এদিকে। দুই নাম্বার বাক্যে আমি বললাম যে ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও। বলো এটা কোন বাক্য? এটা তো সহজ সরল বাক্য। এবার আমি বললাম তুমি এটাকে জটিলে নাও তো, এখন দেখো তো তুমি এটাকে জটিলে নিতে পারো কিনা। যে যে ভিক্ষুক, যে ভিক্ষুক তাকে ভিক্ষা দাও, তাহলে হয়ে গেল যে ভিক্ষুক তাকে ভিক্ষা দাও। তাহলে দেখো তো যে তাকে জোড়া হয়ে গেল। অথবা এটাও বলতে পারো যে ভিক্ষা চায় তাকে ভিক্ষা দাও, যেটাই বলো ভুল নাই। চলো আমরা আরো উদাহরণ দেখি। আচ্ছা, এইবার আসো এক নাম্বার, ও এটা তো তিন নাম্বার বাক্য তাই না? আচ্ছা চলো এবার তিন নাম্বার, তিন নাম্বার বাক্য খেয়াল করো। আমি বললাম যে পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম করো, ঠিক আছে, পরিশ্রম করো তবে, পরিশ্রম করো তবে সফল হবে, তবে সফল হবে। আচ্ছা এখন এটা কোন বাক্য? দেখো এটা কোন বাক্য হবে বুঝো তো, এটা কোন বাক্য হবে? তাহলে বুঝতে পারতেছো যে ডেফিনেটলি এখানে মাঝখানে একটা যোজক আছে দুটো বাক্যের মাঝে, সুতরাং এটা কোনো কথা ছাড়া এটা কি হবে? যৌগিক বাক্য হবে। কোনো ভুল আছে? নাই, কোনো ভুল নাই। এটা কোনো কথা ছাড়া এটা যৌগিক বাক্য হবে। এখন যেহেতু এটা জটিল বাক্য, তাহলে এইটাকে আমাকে কনভার্ট করতে হবে এবার যৌগিক বাক্যে, সরি জটিল বাক্য। আচ্ছা আমি কি ভুল বলছি? দুঃখিত। এটা যেহেতু মাঝখানে একটা যোজক আছে তাই এটা যৌগিক বাক্য, যৌগিক বাক্য। এখন যেহেতু যৌগিক বাক্য আছে তাহলে এটাকে জটিলে নাও। এখন জটিলে নেওয়ার কৌশলটা কি? জোড়া বানাইতে হবে। এখন দেখো তো এখানে কোন জোড়াটা খাপ খাবে বলো তো, তোমরাই বলো, আমি বলবো না, বলো তো পারবা? তাহলে এটা কি হবে বলো তো? তাহলে এটা হবে জাস্ট যদি তবে যোগ করে দাও, যদি মানে তবে তো অলরেডি আছে, এটার সাথে যদি যোগ করে দিলেই জোড়া হবে। তাহলে কি, যদি পরিশ্রম করো তবে সফল হবে, শেষ। দেখছো দেখছো বুঝছো? গুড। আচ্ছা এবার দেখো চার নম্বর বাক্য, আত্মাকে চিনলেই, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে। এইবার বলো তো আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এটা কোন বাক্য? আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এটা কোন বাক্য? ডেফিনেটলি এটা সরল বাক্য।
তাহলে এইটা যদি সরল বাক্য হয়, তাহলে আমি যদি বলি এটাকে তুমি জটিলে নাও, তাহলে পারবা? জোড়া বানাও। এখন দেখো তো কোন জোড়াটা এটার সাথে খাপ খায়, কোন জোড়াটা এটার সাথে খাপ খায়। অনেক জোড়া তুমি বসাইতে পারো। তুমি এইটা বসাইতে পারো যে যদি আত্মাকে চেনো তবে আত্মনির্ভরতা আসবে, অথবা এইটাও বলতে পারো যখনই আত্মাকে চিনবে তখনই আত্মনির্ভরতা আসবেই, বা তখনই আত্মনির্ভরতা আসবে। ঠিক আছে, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসবে। তাহলে কথা কি বোঝা গেছে নাকি কঠিন কিছু বলো তো? আচ্ছা, এইবার খেয়াল করো পাঁচ নম্বর বাক্য। আমি বললাম আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি। এইবার দেখো আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, বলো তো এটা কোন বাক্য? আমার সাথে কিন্তু রেসপন্স করতে হবে, তা নাহলে কিন্তু আমি কিন্তু ক্লাস থেকে বের হয়ে যাব মনে কষ্ট নিয়ে, পরে কিন্তু আমাকে আর পাবা না। তাহলে আমি বহু কষ্ট, আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, সেটা সরল বাক্য। এখন এইটাকে নিতে হবে যৌগিক বাক্যে। তাহলে এইবার বাবা দেখো তো এটাকে কি তুমি কি যৌগিক বাক্যে নিতে পারো? এটাকে কি তুমি যৌগিক বাক্যে নিতে পারবা? যৌগিক বাক্য নিতে হলে কি করতে হবে? দুটো সরল বাক্য বানাতে হবে। তাহলে আমি বহু কষ্ট, এই যে দেখো আমি বহু কষ্ট, এটাকে একটা সরল বাক্য বানাও। তাহলে আমি বহু, আমি বহু কষ্ট করেছি, দেখো আমি বহু কষ্ট করেছি। এরপর এখানে তুমি এটা দিতে পারো এবং শিক্ষা লাভ করেছি, শিক্ষা লাভ করেছি, লাভ করেছি, হয়ে গেল। চাপ নাই রে বাবা, পড়াশোনা এত সহজ, যদি না করো তখন দেখবা যে আসলে কঠিন, আর যদি করো তাহলে সহজ। ঠিক আছে? আচ্ছা, এবার লাস্ট আমরা আবার দেখি ছয় নম্বর বাক্য। এবার খেয়াল করো আমি বললাম যে অনুগ্রহ করে সব খুলে বলুন। এখন কি খুলে বলবে? কথা খুলে বলবে, বুঝছো? তাহলে অনুগ্রহ করে সব খুলে বলুন, ঠিক আছে? অনুগ্রহ করে সব খুলে বলুন। এখন এইটা কোন বাক্য? ডেফিনেটলি এটা সরল বাক্য, করে কিন্তু অসমাপিকা ক্রিয়া। আচ্ছা, এইবার এই বাক্যটাকে তোমরা যৌগিকে নাও, দেখো তো এটাকে তোমরা যৌগিকে নিতে পারো কিনা। তাহলে যৌগিক বাক্য হলে এটাকে এইভাবে বলতে হবে যে অনুগ্রহ করুন, অনুগ্রহ করুন, অনুগ্রহ করুন এবং সব খুলে বলুন, অনুগ্রহ করুন এবং সব খুলে বলুন। এবার দেখো অনুগ্রহ করুন, এটা একটা সরল বাক্য, যোজক, সব খুলে বলুন, হয়ে গেল।
বুঝছো? আচ্ছা, সাত নাম্বার আরেকটা বাক্য লিখি, কীর্তি মানের মৃত্যু নেই, মৃত্যু নেই, কীর্তি মানের মৃত্যু নেই। এটা কোন বাক্য? সরল বাক্য। তাহলে এইটাকে জটিলে নাও তো, পারো কিনা? কীর্তিমানের মৃত্যু নেই, এটাকে জটিলে নাও তো, পারো কিনা? তাহলে যিনি কীর্তিমান, এখন আবার যে বললো না, যে বললে মানে কীর্তিমান তো সম্মানার্থে, সম্মানার্থে তো আর যে বলা যায় না, বলতে হবে যিনি। তাহলে যিনি কীর্তিমান, এটাকে এবার বলবা যিনি কীর্তিমান তার মৃত্যু নেই। তাহলে যিনি কীর্তিমান তার মৃত্যু নেই, হয়ে গেল শেষ। এইবার বলো, এইবার বলো বাক্য সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলো চিনতে ভুল করবা? তাদেরকে বুঝাইতে পারছি? ক্লিয়ার? কথা কি বোঝা গেছে?